আজানের সময় কথা বলা যাবে কিনা? এ প্রশ্নের উত্তর হলো, হাদিসে আছে আজানের সময় আজানের জবাব দিতে হয়। অর্থাৎ এখন যেহেতু মাইকের আওয়াজ অনেক জায়গা থেকে আজানের আওয়াজ আসে, অতএব যে কোনো এক জায়গার আজানের উত্তর, অর্থাৎ যে আওয়াজটা আপনার কানে সবচেয়ে বেশি লাগতেছে সেই আজানের জবাবটা আপনি দিবেন, যে কোনো একটা আজানের জবাব দিবেন। এরপরে আপনি অন্য সময় নিজের কাজ করতে পারেন, কথাও বলতে পারেন, অসুবিধা নেই, এটা না জায়েজ না। তবে আজানের সময়ে যখন আজানের শব্দ অনেক জোরে আসতেছে আপনার কাছে, তখন কথা না বলে সুন্নাত তরিকা হলো, সুন্নাহ নিয়ম হলো আজানের জবাবটা দেওয়া। অর্থাৎ মুয়াজ্জিন যা বলে প্রতি উত্তরে আমরাও তাই বলবো। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। এটা হলো আজানের জবাব দেওয়ার নিয়ম, নারী পুরুষ সবাই। তো আজানের সময় আমরা দুনিয়াবি কথাবার্তা থেকে একটু ফারেক হয়ে এই 1-1.5 মিনিট 2 মিনিট আজানের জবাব দিতে হয় বা একটু চুপ থাকতে হয়। তো এটা বাধ্যতামূলক না, তবে এটা একটা সুন্নাহ।